আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar বলেছেন, চলতি বছরের এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা তাদের প্রাপ্য নম্বর পেয়েছে। তবে যারা খারাপ করেছে তাদের প্রতি সমবেদনা জানান তিনি। গতকাল সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয় সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, এখন থেকে ছাত্রছাত্রীরা যেটুকু খাতায় লিখবে তার ভিত্তিতেই প্রকৃত নম্বর দেওয়া হবে, কাউকে বাড়িয়ে বা কমিয়ে দেওয়া হবে না। তিনি বলেন, শিক্ষার্থীদের প্রকৃত মূল্যায়নই শিক্ষা বোর্ডগুলোর মূল উদ্দেশ্য হওয়া উচিত। ফলাফল মানে শুধু পরিসংখ্যান নয়, এটি পরিবারের আশা, পরিশ্রম ও শিক্ষার্থীর ভবিষ্যতের গল্প। ডক্টর আবরার জানান, এবছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অনেকেই বিস্মিত হয়েছে। পাশের হার ও জিপিএ ৫ প্রাপ্তির সংখ্যা আগের বছরের তুলনায় কম। তিনি বলেন, দেশের শিক্ষার মূল সংকট প্রাথমিক স্তর থেকেই শুরু হয়। সেই ঘাটতি বছরের পর বছর জমা হয়। দীর্ঘদিন আমরা সেই বাস্তবতার মুখোমুখি হইনি। আমরা এমন এক সংস্কৃতি গড়ে তুলেছি যেখানে সংখ্যাই সত্য হয়ে উঠেছে। পাশের হার যেখানে সাফল্যের প্রতীক আর জিপিএ ৫-এর সংখ্যা তৃপ্তির মানদণ্ড। উপদেষ্টা বলেন, সকল শিক্ষা বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছে ভবিষ্যতে এইচএসসি পরীক্ষার মূল্যায়নে সীমান্ত রেখায় থাকা শিক্ষার্থীদের প্রতি সর্বোচ্চ ন্যায্যতা বজায় রাখতে, একই সঙ্গে ফলাফলের বাস্তবতা বিকৃত যেন না হয় তা খেয়াল রাখতে। তিনি আরও বলেন, আমরা অতিরিক্ত নম্বর দিয়ে সন্তুষ্টি নয়, বরং ন্যায্য নম্বর দিয়ে সততাকে বেছে নিয়েছি। গোপালগঞ্জের কোটালীপাড়ায় কৃষি পুনর্বাসন সহায়তা খাতের আওতায় চলতি রবি মৌসুমে কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে ১,৬৪০ জন কৃষকদের মাঝে গম, সরিষা, পেঁয়াজ, সূর্যমুখী, চীনাবাদাম, মুগ ডাল, মসুর ডাল এবং খেসারি ডালের বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কৃষিপণ্য বিতরণ করেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার সাগুপ্তা হক, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ ও কৃষি অফিসার দোলনচন্দ্র রায় সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় জন্ম ও মৃত্যু নিবন্ধন কার্যক্রমকে শতভাগ সফল করার লক্ষ্যে গতকাল উপজেলা পরিষদ বজ্রকণ্ঠে টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পাল।
এ সময় বক্তারা জন্ম ও মৃত্যু নিবন্ধনকে নাগরিক অধিকারের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে উল্লেখ করে বলেন, প্রতিটি নাগরিকের জন্ম ও মৃত্যু নিবন্ধন নির্ধারিত সময়ে সম্পন্ন করা রাষ্ট্রের দায়িত্বের পাশাপাশি জনসচেতনতার বিষয়। টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তারের সভাপতিত্বে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানভীর আহমেদ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মানবরঞ্জন বাছার ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শ্রীময়ী বাগচি সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদর উপজেলা সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ক এক সভা গতকাল নড়াইল উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় উপজেলা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া উপজেলায় ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক, জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের ওপর গুরুত্বারোপ করা হয়েছে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সুশীল সমাজের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গতকাল সকাল ১০টায় মাদারীপুর জেলার সদ্য পদায়নকৃত অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জনাব ফারিহা রফিক ভাবনা যোগদান করেছেন। যোগদান উপলক্ষে পুলিশ সুপার কার্যালয়ে জেলা পুলিশের পক্ষ থেকে তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান অতিরিক্ত police super crime and ops জনাব জাহাঙ্গীর আলম। এ সময় জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতা ২০২৫ এর ট্রফি উন্মোচন করা হয়েছে। গতকাল দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. হোসেন উদ্দিন শেখর তার নিজ অফিস কক্ষে এ ট্রফি উন্মোচন করেন। এ সময় অধ্যাপক ড. হোসেন উদ্দিন শেখর বলেন, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য পড়াশোনার পাশাপাশি খেলাধুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার চেয়ে অংশগ্রহণ করাই বড় বিষয়। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় প্রক্টর ড. আরিফুজ্জামান রাজীব সহ ৩৩টি দলের খেলোয়াড় প্রতিনিধি উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।